পশ্চিমবঙ্গে ডিএ মামলায় সুখবর, দিওয়ালি মিটতেই রায় ঘোষণার প্রস্তুতি। মামলায় জিতলে কত টাকা পাবেন কর্মীরা? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীপাবলির আগে ডিএ মামলার রায় ঘোষণা না হলেও পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক আপডেট কর্মীদের জন্য স্বস্তির খবর নিয়ে দিতে পারে এনে দিতে পারে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এই মামলায় শুনানি সম্প্রতি শেষ হয়েছে, কিন্তু বিচারপতিরা এখনও চূড়ান্ত রায় দেননি। মামলার অবস্থা এখন শুনানি সম্পন্ন এবং রায় সংরক্ষিত হিসেবে চিহ্নিত। সকলের দৃষ্টি এখন সর্বোচ্চ আদালতের দিকে। কর্মচারী সংগঠনগুলো আশা করছে যে এই রায় তাদের পক্ষে যাবে। রাজ্য সরকারও এই বিষয়ে সতর্কতা অবলম্বন করছে। West Bengal D A case judgement update from Supreme Court. পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমান হারে ভাতা পাওয়ার দাবিতে শুরু হয়েছে। কলকাতা হাইকোর্টে এই মামলায় কর্মচারীদের পক্ষে রায় গিয়েছে, কিন্তু রাজ্য সরকার তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। সেপ্টেম্বর মাসে শুনানি শেষ হয়ে যায়, সংরক্ষিত হয়েছে। দীপাবলির ছুটির কারণে রায় ঘোষণা আরও পিছিয়ে গেছে। কর্মচারীরা এখন নভেম্বর মাসের দিকে তাকিয়ে আছেন। এই মামলা যদি তাদের অনুকূলে যায় তাহলে বকেয়া ডিএ পাওয়ার পথ প্রশস্ত হবে। রায়দানের সম্ভাবনা তারিখ: দীপাবলির ছুটি কুড়ি অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত চলেছে বলে Supreme Court বন্ধ রয়েছে। এর ফলে দীপাবলির আগে রায় ঘোষণার কোনো সম্ভাবনা ছিল না। ছুটি শেষ হলে Supreme Court খুলবে এবং রায়দানের প্রক্রিয়া শুরু হতে পারে। নভেম্বর মাসে এই মামলার চূড়ান্ত রায় ঘোষণার সম্ভাবনা বেশি। এদিকে ডিসেম্বর দু হাজার ডিসেম্বর বাইশ বাইশে ডিসেম্বর তারিখ থেকে নতুন বছরের এক তারিখ পর্যন্ত আবার ছুটি থাকবে। তাই নভেম্বর মাসের মাঝামাঝি এই মামলার রায়দান হওয়ার সম্ভাবনা বেশি। পশ্চিমবঙ্গ সরকার ও মামলাকারী সরকারি কর্মীদের সমাপনী বক্তব্য। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে সব পক্ষকে তাদের রিপোর্ট এবং যুক্তি জমা দিতে হয়েছিল। রাজ্য সরকার তাদের আর্থিক অসুবিধার কথা তুলে ধরেছে। কর্মচারী সংগঠনগুলো যেমন সংগ্রামী যৌথ মঞ্চ তাদের লিখিত জমায় ডিএকে আইনি অধিকার বলে দাবি করেছে। তারা অন্যান্য রাজ্যের উদাহরণ দিয়ে পশ্চিমবঙ্গের বৈষম্যের কথা উল্লেখ করেছে। বিচারপতিরা এইসব নথি পর্যালোচনা করে প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছেন। এই যুক্তিগুলি কর্মচারীদের পক্ষে শক্তিশালী বলে মনে করা হচ্ছে। কর্মচারীদের আশা ও সম্ভাব্য প্রভাব। রাজ্য সরকার কর্মচারীদের দীর্ঘদিন ধরে এই ডিএ মামলার জন্য লড়াই করছেন। তারা আশা করছেন যে সুপ্রিম কোর্টের রায় তাদের বকেয়া ডিএ আদায় করবে। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় তাদের ডিএর হার অনেক কম। রায় যদি অনুকূল যায় তাহলে একদিকে রাজ্য সরকারি কর্মচারীদের প্রায় একশো পঁচিশ পার্সেন্ট বেতন বেড়ে যাবে, অন্যদিকে সরকারের বিপুল পরিমাণ অর্থ ব্যয় হওয়ার রাজ্যের অর্থনীতিতে প্রভাব পড়তে পারে। রাজ্য সরকারের প্রস্তুতি এবং আইনি দিক। রাজ্য সরকার এই মামলায় হারলে আর্থিক চাপের কথা ভাববে ভাবছে।
তারা ইতিমধ্যে আইনজীবীদের সঙ্গে আলোচনা শুরু করেছে। কর্মচারী সংগঠনগুলির দাবি অনুযায়ী যে ডিএ হলো মৌলিক অধিকার, তারা সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদের কথা তুলেছে। এবার Supreme Court এই যুক্তি মানলে কর্মচারীদের ইচ্ছে পূরণ হবে। আর এই মামলার রায় পশ্চিমবঙ্গের পাশাপাশি অন্যান্য রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ। ভবিষ্যতের সম্ভাবনা এবং জল্পনা। নভেম্বর মাসের রায় আসলে কর্মচারীরা উৎসবের মেজাজে থাকবেন। জল্পনা চলছে যে রায় কর্মচারীদের পক্ষে যাবে। হাইকোর্টের ইতিমধ্যেই ছয়বার জয় হয়েছে তাদের। সুপ্রিম কোর্টেও এই পথ অনুসরণ করতে পারে। রাজ্য সরকার আর্থিক যুক্তি দুর্বল বলে মনে করা হচ্ছে। সকলে এখন অপেক্ষায় রয়েছেন সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তের দিকে।